হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কিছুদিন হলো আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তো যাই হোক তোমাদের সবাইকে খুব মিস করছিলাম। তো তোমরা কেমন আছো সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো, সকালে ঘুম থেকে ওঠার পর আমার কিছু প্রোডাক্ট চলে এসেছিলো meesho থেকে, তো সেগুলোই আর কি রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এখানে একটা হেয়ার স্ট্রেটনার ছিল, আর সাথে ছিল চারটে লিপস্টিক আর একটা আইলাইনার বা কাজল ওই ধরনেরই। তো আমার মেন দরকার ছিল স্ট্রেটনারটা। আমি আসলে যখন শাড়ি পরি একা একা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে, তো আমার মনে হয় যে শাড়িটাকে একটু মানে চেপে নিতে পারলে কুচিগুলো আঁচলাগুলো তো ভালো হতো, তো সেই কারণেই আমি এটা নিয়েছি। তো যাই হোক, লিপস্টিকগুলোর কালার কতটা সুন্দর সেটা তোমরা দেখতেই পেলে। তো তারপরে দেখো, এখানে আরেকটা পার্সেল চলে এসেছিলো বিকেলের দিকে। তো সেটা ছিল এই গলার হার আর কানেরটা। তো এটা অসম্ভব সুন্দর দেখতে ছিল, কত সুন্দর, মানে এটা বেগুনি কালারের মধ্যে সাদা কালারের স্টোন, দারুণ লাগছিল দেখতে, অসম্ভব সুন্দর। এটা অনেক রকম কালারেরই রয়েছে, তো তোমরা চাইলে অবশ্যই নিতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো, তারপরে লিপস্টিকগুলোর কালার এতটাই সুন্দর ছিল, এখানে মোট চারটে কালার ছিল, একটা পুরো ডিপ রেড, আর একটা ডিপ খয়েরি, আর একটা হলো ডিপ পেঁয়াজি টাইপেরই কালার, আর একটা হলো একদম হালকা পিঙ্ক টাইপের কালার। তো সবকটা কালারই সুন্দর ছিল, আর ওয়াটারপ্রুফও আছে লিপস্টিকগুলো, কাজলগুলো। মেন আমি স্ট্রেটনারটা নিতে গেছিলাম, কিন্তু এখন আমার লিপস্টিকগুলো সবথেকে বেশি পছন্দ হয়ে গেছে। তো দেখো, যাদের আমাদের একটু আইলাইনার পরতে ওইভাবে অসুবিধা হয়, তো এটা দিয়ে মনে হয় আমার যত সম্ভব সুবিধাই হবে। তো যাই হোক, স্ট্রেটনারটাও মোটামুটি ভালোই কাজ চলার মতো, আর হারটা তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তোমরা যে কোনো শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে কিনতে পারো, এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, কত ডিগ্রি রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।